হ্যাঁ, আপনার মাতবড়িটা দেখি কই থায় দেখি, লম্বা কথাটা সামনে করেন চাই 6 মাস, মাগরিবের পরে 1 লাখ জিকির করেন সে। কথা বলেন না কেন? মানুষের সক্ষমতা, ধারণ ক্ষমতা, সহ্য ক্ষমতা, শারীরিক শক্তি, অবস্থান কমছে কিনা? কথা বলেন না, কমছে কিনা? তো এখনকার আলোকে মানুষকে ওজিফা আমল এখনকার আলোকে দিতে হবে না? তো আপনি দি কন, হে বুজুর্গ কো, হে মুরিদ কো, হে বুজুর্গের মানে ওজিফা সামাল দিব, হে মুরিদ কো, বলেন না কেন? কোথায় সে? কেমনে সম্ভব? এই জন্য এটা মনে রাখতে হবে, হার জামানায় হক্কানি আলেম, হক্কানি বুজুর্গ ছিল, আছে, থাকবে। আল্লাহ তো বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, আমার সাদিকিন বান্দাদের সাথে থাকো। এটা তো সব যুগের মুমিনদের জন্য হুকুম। তাহলে আমগো আমলে যদি নেককার না থাকে, আল্লাহওয়ালা না থাকে, হক্কানি আলেম না থাকে, হক্কানি বুজুর্গ না থাকে, তো আমগরে যে বললেন নেককারদের সাথে থাকো, তো আমারা আমল করবো কেমন? কথা বলেন। তাহলে আমগো সবাইরে জোনায়েদ বাগদাদির আমলে পাঠাইলো না কেন? অথবা জোনায়েদ বাগদাদিরে বা মৃত্যু দিল কেন? একদিকে হোক, বোঝেন না আপনি কয়, হয় আমরা সবাই আব্দুল কাদের জিলানির আমলে থাকা উচিত ছিল, আর নয় তো আব্দুল কাদের জিলানি না মরা উচিত ছিল। উনি থাকলেই তো সারত যে আমনের আর মরণ নাই, কারণ মানুষ তো আইতে থাকবো, তা আমনে তো সবসময় একরকম চিকিৎসা দিতে হবে, তো কাজে আমনে থাকতে হইব। এটা কোনো বিষয় না, বরং বিষয় হলো আপনাদেরকে রাহবারি করার মতো, আপনাদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার মতো, কোরআন সুন্নাহর পূর্ণ দিন বুঝাইয়া দেওয়ার মতো উপযুক্ত আলেম সর্বযুগেই থাকবে। এটা আল্লাহর ওয়াদা, বিশ্বাস করেন, এটা আল্লাহর ওয়াদা। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা প্রত্যেক নাফরমান পাপীকে, জাহান্নামী বান্দাকে বলবে দুইটা কথা। প্রত্যেক জাহান্নামী পাপী হাসরের ময়দানে জাহান্নামে আল্লাহর কাছে ভিক্ষা চাইবে, আল্লাহ আমারে দুনিয়ায় ফেরত দেন, কুদ্দুর আবার সুযোগ দেন। রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। এই যে বলবে আল্লাহ আমাকে আরেকবার দুনিয়ায় ফেরত দেন। কেন? আল্লাহর বান্দা জাহান্নামী বলবে, আল্লাহ যেই আমলগুলো ছুটে গেছে এবার যদি ফিরতে পারি তাইলে সেই নেক আমলগুলো করব, একটু সুযোগ দেন। আল্লাহ তাআলা প্রত্যেক নাফরমান পাপীকে দুইটা কথা বলবে। কয়টা? আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাদাক্কারা। এক নম্বর বলবেন আল্লাহ, বান্দা বলো তো, যেটুকু হায়াত পেলে, যেটুকু সময় পেলে তুমি আমাকে স্মরণ করতে পারতা, আমার বন্দিগি করতে পারতা, আমি কি ওইটুকু সময় তোমাকে দেই নাই? ফজরের নামাজ 4 রাকাত, 4 রাকাত নামাজ পড়তে যেটুকু সময় লাগে, আমি কি ফজরের ওয়াক্ত ওইটুকু রাখি নাই? এদ্দুর রাখছে না, আরো বেশি। বুঝিয়ে 1 ঘন্টা লাগে 4 রাকাত নামাজ পড়তে। তো ফজরের নামাজ কি 4 মিনিট? ফজরের ওয়াক্ত 4 মিনিট, 6 মিনিট। তো তাইলে আমি সমস্যা কি হয়েছিলাম না? এশার নামাজ 8টা বাজে আজান হইল, রাত 12টা পর্যন্ত তো মাকরুহ ছাড়া স্বাভাবিক ওয়াক্ত, তো 4 ঘন্টা টাইম, তো 15 রাকাত নামাজ পড়তে অথবা আরো কমাইয়া 9 রাকাত নামাজ পড়তে 4 ঘন্টা লাগে। তো আপনি কি লেগে পারলেন না? এই নাফরমান, কেন পারলা না? আল্লাহ জিজ্ঞেস করবে, নাফরমান কেন পারলি না? আমি কি হায়াত দেই নাই? জোহরের নামাজ 12 রাকাত, তো জোহরের নামাজ 12 রাকাত পড়ার জন্য সময় দিছে 6 মিনিট। এই জন্য আমি কুলাইতে পারছি না, আল্লাহ আফাইয়া তোফাইয়া দৌড়াই আইয়া দেহি 6 মিনিট নাই। এমন তো কি সমস্যা হলো? কি সমস্যা হলো? কেন পারলা না? আমি তো সময় দিছিলাম 2 ঘন্টা। ছেলেরা তোমরাও মনে রাখো বাপ, রঙের গুড্ডি উড়াও তো, জিন্দিগিটা রে নিজের হাতে তুলে নিছ, আল্লাহর হাত থেকে নিজেকে ছেড়ে নিছ, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের হাত থেকে নিজেকে খুলে নিছ, ইসলামের বন্ধন থেকে নিজেকে আলাদা করে নিছ, কোরআনের বাঁধন থেকে নিজেকে ছুটায় ফেলছ, ওলামায়ে কেরামের সম্পর্ক থেকে নিজেকে আলাদা করে নিছ। এই জন্য আজকে শয়তান মন মতো কখনো পাগল, কখনো ছাগল, কখনো গরু, কখনো ভেড়ার মতো তুম করে ঘুরাইতেছে। তোমার চুলে তোমারে আর শান্তি দিল না, তোমার প্যান্টে তোমারে আর শান্তি দিল না, তোমার রাতে আর ঘুমাইতে দিল না, দিনে আর বিশ্রাম করতে দিল না। 24 ঘন্টা তোমারে নারী, মোবাইল, নর্তকী, ছবি, জিনা, ব্যভিচার আর অসৎ বন্ধুদের আড্ডায় লাগায়, মানে তোমারে শয়তানে ঘুরাইল। শয়তান তোমারে আর শান্তি দিল না, তোমার জীবন আর কোনো নিয়ন্ত্রণে রইল না আর কি। তুমি সুখে নাই, তুমি চিন্তা করে দেখো, ইবলিস তোমারে ঘুমাইতে দেয় না। অতৃপ্তি নিয়ে সারা রাত সারা রাত উলঙ্গ ছবি দেখার পরেও তো যুবকের তৃপ্তি তো আসে না। তৃপ্তি আসবে কোত্থেকে? প্লাস্টিকের ভিতরে তৃপ্তি কিভাবে হয়?
সে যদি পৃথিবীর 1 কোটি উলঙ্গ ছবিও দেখে তার স্বস্তি তো মিলবে না, প্রশান্তি তো হবে না। লোনা পানি তৃষ্ণা মিটায় না, পবিত্র পানি, মিষ্টি পানি তৃষ্ণা মিটায়। যেন বুজুর্গানে দিন বলে, অসৎ নারী, ভিন নারী, নাজায়েজ নারী কোন পুরুষের তৃপ্তি মিটায় না, হালাল স্ত্রী তৃপ্তি মিটায়। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। রব্বুল আলামিন বলেন, আমার কুদরতের নিদর্শন, আমি রব্বুল আলামিন পুরুষের অংশ থেকে তার স্ত্রী সৃষ্টি করেছি। লিতাসকুনু ইলাইহা, কেন? আল্লাহ বলে যেন সে এই হালাল স্ত্রী থেকে নিজের প্রশান্তি লাভ করতে পারে। তো কোরআনের আয়াত, লিতাসকুনু ইলাইহা, সুকুন মিলবে, সুকুন, অন্তরের অস্থিরতা এটা তৃপ্তি মিলবে। এজন্য লোনা পানি তৃপ্তি দেয় না, তৃষ্ণা মিটায় না। এজন্য ভিন নারী তৃষ্ণা মিটাবে না, নর্তকী তৃষ্ণা মিটাবে না, তৃপ্তি আনবে না। বরং এই নেশাগ্রস্তের মতো, মোহগ্রস্তের মতো, মাতালের মতো, পাগলের মতো সারাক্ষণ এটার মধ্যে ডুবাই দিবে। দেখতে দেখতে রাত গিয়ে সপ্তাহ যায়, মাস যায়, কিন্তু যুবকের চোখ আর ফিরে না, তার কলিজায় আর সুখ আসে না, তার মনে কোনো তৃপ্তি মিলে না। সে শুধু পরের নারী দেখতেই থাকে, দেখতেই থাকে, দেখতেই থাকে। সে শুধু উলঙ্গ ছবি দেখতেই থাকে, দেখতেই থাকে, তৃপ্তি আসে না। শয়তান তাকে ঘুরাইতেই থাকে, নফস তাকে ধোকা দিতেই থাকে। আল্লাহ মাফ করে দেন। এজন্য বললাম এটা বুঝা দরকার। তো আল্লাহ বলবেন, বান্দা বলো, আমি কি সময় দেই নাই? বছরে একবার জাকাত ফরজ করেছি, তো এক বছর পরে একবার জাকাত দিবা, তাও 1 ঘন্টার ব্যবধানে না, 6 মাস লাগাইয়া দাও, মানা নাই। পুরা জীবনে একবার হজ ফরজ করেছি, পুরা বছরে মাত্র 1 মাস রমজানের রোজা ফরজ করেছি। তো আমি কি খুব বেশি ভারী কোনো বোঝা চাপাই দিছিলাম? বলেন না কেন? আল্লাহ তাআলা খুব ভারী কোনো বোঝা দিয়েছিলেন? নামাজ পড়া মানে সিমেন্টের বস্তা ট্রাকের নামানো, ঠিক না? এটারই তো নামাজ বলে। এক ওয়াক্ত নামাজ মানে 20 ব্যাগ সিমেন্ট নামানো, এই তো। তো এক ওয়াক্ত নামাজ মানে আধা শতক মাটি কাটন, এই তো। তো সমস্যা কি? আরে এখানে ভারী বোঝাটা কি? কি সমস্যার কারণে নামাজ পড়ে না যুবক?
কি কারণে পড়ো না? এই হাইওয়ান, পড়ো না কেন? যার কপালে নামাজ নাই, যার কপালে সেজদা নাই, তুমি তো মানুষ না, তুমি মানুষ না, তুমি মানুষ না। যার কপালে সেজদা নাই সে মানুষ নয়, সে ডোমেস্টিক অ্যানিম্যাল, গৃহপালিত প্রাণী। গরু ছাগল যেমন ডোমেস্টিক অ্যানিম্যাল বাড়িতে ফালে, এই প্রাণীটাকেও বাড়িতে ফালে। ওই প্রাণীটাকে গরুরে ছাগলেরে খল্লি ভুসি ঘাস খাওয়ায়, আর এই প্রাণীটাকে ভাত মাছ খাওয়ায়। এতটুকু তফাৎ, কিন্তু দুইটাই ডোমেস্টিক অ্যানিম্যাল, গৃহপালিত প্রাণী। ওই প্রাণীটার চারটা ঠ্যাং আর এই প্রাণীটার দুইটা ঠ্যাং, দুইটা ঠ্যাং কম। খালাস। নাই তো কি হুজুর বলেন, বলেন আপনি ইনসাফের সাথে বলেন। যার কপালে সেজদা নাই সে মানুষ না, সে হাইওয়ান, সে প্রাণী, প্রাণী জন্তু। বাকি সে জঙ্গলে থাকে না, এজন্যই তো কইছি ডোমেস্টিক অ্যানিমেল। এ তো জঙ্গলের প্রাণী না, বন্য প্রাণী না, গৃহপালিত প্রাণী। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আল্লাহ তাআলা বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, বান্দা আমাকে স্মরণ করবার জন্য যেটুকু হায়াত দরকার আমি কি তা দেইনি? আমি কি সময় দেই নাই? তাইলে কেন বান্দা বন্দিগি করতে পারলা না? এখন আবার সময় চাচ্ছ, আমি কি সময় দেই নাই? যেটা সময় দিছিলাম সেটাই আবার চাচ্ছ কেন? আমি তো সেই সুযোগ দিছিলামই। দুই নম্বরে আল্লাহ বলবেন, ওয়াজাআকুমুন নাদির। এই কথাটা বলার জন্য বলছি, মূলত এইটা আমার উদ্দেশ্য ছিল আর বুঝানো। আল্লাহ বলে, দ্বিতীয়টা হলো আল্লাহ প্রত্যেক নাফরমান পাপীকে বলবে, ওই ছেলে, ওই তুমি তার হাত ছেড়ে দাও, এই বেটা হাত ছাড়ো, এটা তো বদভ্যাস বেটা। সাবালক ছেলে এরকম একজন আরেকজনকে জড়ায় ধরা, এটা শাহওয়াত। এমন আঞ্জা দিয়ে ধরবে না কোনোদিনও, এটা অসভ্যতা। জি, ওয়াজাআকুমুন নাদির, আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয় কথাটা জাহান্নামী পাপীকে বলবে, ওয়াজাআকুমুন নাদির, তোমাদের কাছে, তোমার কাছে সর্বযুগেই আমি আল্লাহর পক্ষ থেকে এসেছিল আমার ভয় প্রদর্শনকারী বান্দা।
শুধু হায়াত দেইয়া ছাড়ে দেই নাই, বুঝানেওয়ালাও একজন রাখছিলাম। ওয়াজাআকুমুন নাযীর, এইটা রব্বুল আলামিন বলেন, আমি বুঝাবার জন্য ভয় প্রদর্শনকারী বান্দা দিয়েছি। তুমি খেয়াল করে দেখো বান্দা, কত ইমাম, কত খতিব, কত ওয়াইজ, কত পীর, কত বুজুর্গ, তোমার 30 বছরে, 50 বছরে, তোমারে 10 বছরে কত হাজার বার, কত শতবার ডাক দিয়ে দিয়ে বলছে, ও আল্লাহর বান্দা সেজদা করো, বলে নাই। মসজিদে জুমার দিন বয়ান করে না, মাহফিলের ওয়াজে ওলামায়ে কেরাম আপনাদেরকে ডাকে না। কথা বলেন না কেন? বলে কি না বলেন না? তাইলে কি সমস্যার কারণে পারলেন না? কেন পারলা না বান্দা? তোমারে বুঝানোর জন্য তো লোক দিয়েছিলাম, তোমারে তো আমি আমল করার মতো সুযোগ দিয়েছিলাম, হায়াতও দিলাম। আমার পক্ষ থেকে এক যুগে দিছি নবী রাসূল, আর আরেক যুগে দিচ্ছি এখন ওলামা। কখনো বানাইছিলাম নবী আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ইচ্ছা আমি মুহাম্মদের পরে আর নবী দেব না, রসুল দেব না, কিন্তু হেদায়েত তো বন্ধ করি নাই। বন্ধ করেছে? পথ প্রদর্শন তো বন্ধ করি নাই। বাকি মানুষগুলো তো আমি জলে ভাসাই দেই নাই, বাকি মানুষগুলোকে তো আমি আল্লাহ তাআলা বনে জঙ্গলে ছেড়ে দেই নাই। আমি তো প্রত্যেক জামানায় আমি আল্লাহর পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী ওলামা, আউলিয়া, আতকিয়া আমি তো পাঠাচ্ছি, ব্যবস্থা রেখেছি। ফাযুকু, অতএব জাহান্নামের শাস্তি ভোগ করো। লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের বিরতি হবে না। অহুম ফীহি মুবলিসুন, আল্লাহ বলেন অনন্তকাল জাহান্নামী বিষণ্ণ মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে, একবারও হাসবে না। লক্ষ কোটি বছরেও জাহান্নামী একবারও মুখে হাসি ফুটবে না। জাহান্নামী শুধু চিৎকার করবে আর আল্লাহ বলবে ওমা যালামনাহুম, আল্লাহ আমি তো বলবেন, আল্লাহ বলবেন বান্দা আমি তো জুলুম করি নাই। ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন, তোমরা নিজেই নিজের উপরে জুলুম করেছো, ভেবে দেখো, তুমি কদর করো নাই। সর্বশেষ জাহান্নামী অস্থির হয়ে, নিরাশ হয়ে, পেরেশান হয়ে জাহান্নামের ভীষণ আগুনে পাগলের মতো মাতাল হয়ে এবার জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিবে। জাহান্নামের প্রধান ফেরেশতার নাম মালেক। কি নাম? দারোগা জাহান্নামের যিনি, ওনার নাম হলো মালেক। কোরআনে আছে জাহান্নামী ওই ফেরেশতা মালেককে ডাক দিবে, ওয়ানাদাউ ইয়া মালিক জাহান্নামী বলবে, হে মালিক, লিয়াকদি আলাইনা রব্বুক, তোমার আল্লাহকে বলো না আমারে এত কষ্ট না দিয়ে একেবারে মৃত্যু দিয়ে দিতে, আমি যে আর পারছি না রে ফেরেশতা, এই আগুন তো আমি আর সহ্য করতে পারছি না, বলো না আমারে একদম শেষ করে দিতে, আমার যেন মৃত্যু হয়ে যায়, আমি যেন একেবারে নিশ্চিহ্ন হয়ে যাই। আমারে তো বারবার পোড়ানো হচ্ছে, আবার সৃষ্টি হচ্ছি, আমারে তো একটা সেকেন্ডের বিরতি দিচ্ছে না। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। বন্ধু আমার, কোনো ব্যাখ্যার কি দরকার? কোনো আলেমের কথা বলে আপনি উড়াই দিয়েন না, এটা তো কোরআনুল কারীমের সরাসরি আয়াত, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, নাফরমান জাহান্নামে মিনিট মিনিট তোর শরীরের চামড়াগুলো ঝলসে যাবে, আবার প্রত্যেক সেকেন্ডে নতুন করে হয়ে যাবে। আল্লাহ বলে, জাহান্নামী বারবার ভীষণ আগুনে লাফ দিয়ে জাহান্নামের মুখের কাছে ফিরে লাফ দিয়ে বের হয়ে যেতে চাইবে। ওয়াইদু ফিহা, ফেরেশতা ধাক্কা দিয়ে লাথি দিয়ে আবার জাহান্নামের ভিতরে ফিরায় দিবে। এজন্য মালিক ফেরেশতাকে বলবে, ফেরেশতা দাও না আমার একদম শেষ করে দাও, বলো না আল্লাহকে আমার মৃত্যু দিয়ে দিতে। ক্বালা ইন্নাকুম মাকিসুন, ফেরেশতা তখন বলবে, না না নাফরমান, এভাবেই তুমি অনন্তকালের জন্যই পড়ে থাকো। বন্ধু, খামখেয়ালি মনে করো এটি বাংলা বইয়ের পড়া না রে ভাইয়া, এটা পদার্থ বিজ্ঞান না, জীববিজ্ঞান না, এগুলোর রসায়ন বিজ্ঞান না যে এটি কত মানুষে কত কথা কয়, মারতো না চাই, না না মারতো, এটা আল্লাহর কথা, এটা চা দোকানের আড্ডা না, এটা ফালতু কথার মজলিস না, এটা বন্ধুদের আড্ডা নয়, এটা কল্পনার কাহিনী নয়, এটা স্বপ্ন দেখা কোনো ঘটনা নয়, আল্লাহর কোরআন। কি বলেন? আল্লাহর কোরআন। সাংঘাতিক একটা কথা আছে এরপরে, এই কথাটা আমি আর আগেও কয়েকবার বলছি অন্য মাহফিল। এরপরে একটা আয়াত আছে, আল্লাহ তাআলা প্রত্যেক নাফরমানিকে একটা চ্যালেঞ্জ করছে। শোনেন, প্রত্যেক পাপী ছেলেরা, বাবারা, এই মদ, জুয়া, জিনা, ব্যভিচার, নাচ গান, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম রোজগার, ওজনে কম দেন, ধোকা দেন, স্ত্রী বেপর্দা, মেয়ে বেপর্দা, ঘরে নাচ গান, টেলিভিশন, নাটক, সিনেমা, হায় তামসার এক জিন্দিগি। আল্লাহ তাআলা একটা সাংঘাতিক চ্যালেঞ্জ করছে ওই সূরার মধ্যে, ওই আয়াতগুলোর পরে আছে।
আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এটা বড় চ্যালেঞ্জ। আল্লাহ বলে, নাফরমান তোদেরকে বললাম, তোরা আমার আযাব থেকে বাঁচবি কেমনে? তোদের ব্যবস্থা তোরা নিয়ে নে, আমি তোদেরকে শাস্তি দেব কেমনে? আমার ব্যবস্থা আমি করে ফেলেছি। খোদার কসম, এটা এ আয়াতের অর্থ। আম আবরামু আমরান, তারা যেন তাদের ব্যবস্থা করে নেয়। ফাইন্না মুবরিমুন, আমার ব্যবস্থা আমি করছি, আমার জাহান্নাম আমি বানাইছি, আমার শাস্তি আমি ঠিক করেছি। তুই নাফরমান কেমনে বাঁচবি আমার হাত থেকে? তুই তোরটা বুঝ করে নে। তুই তো চালাক, তুই তো পুলিশের হাত থেকে বাঁচছ বহুবার, তোরে র্যাবও ধরতারে নাই, তোরে মেম্বার চেয়ারম্যান পাত্তাও পায় নাই, তোরে সমাজের কেউ কোনোদিন বাঁধন দিয়ে ধরতে পারে নাই। আল্লাহ বলে, তুমি যেহেতু বহুত বড় পণ্ডিত, কাজে আমার হাত থেকে বাঁচবা কেমনে তুমি একটু ব্যবস্থা করো, আমি ধর্মু কেমনে আমি বুঝ করে রাখছি। আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম। আল্লাহ বলে, নাফরমানরা মনে করে আমি মনে হয় তাদের গোপন কথা আর গোপন পরামর্শ শুনি না। বালা, আল্লাহ বলে না, হ্যাঁ শুনি। ওয়ারুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, আমি শুধু শুনি না, 24 ঘন্টা আমার ফেরেশতারা লিখতেছে। ইয়াকতুবুন মানে লিখে, আমার ফেরেশতারাও লিখে। আল্লাহ মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার বাপ বুঝতে শিখেন, ভাবতে শিখেন। এই জন্য বলছিলাম, কথা তো লম্বা করলাম, কিন্তু মূল কথাটার ওই মাঝখানের কথাটা ছিল ও যা আকুমুন নাদির। আল্লাহ বলেন, আমি প্রত্যেক যুগের মানুষের কাছে উপযুক্ত দিন বুঝাইবার মতো, আল্লাহ চিনাইবার মতো ভয় প্রদর্শনকারী বান্দা পাঠিয়েছি। অতএব সর্বযুগে হক্কানি আলেম, দিন বুঝানোর মতো, আল্লাহর পথের পথিক, আপনাকে ইসলাম বুঝানোর মতো, কোরআন সুন্নাহ বুঝানোর মতো লোক ছিল, আছে, থাকবে। কোন সময়ই আপনি এ কথার ভাবার সুযোগ নাই, আমার ইসলাম আমি বুঝুন, আমারটা আমি বুঝুন। হুজুর আমনে ফন্ডিতি করতেন যাইয়েন না, আমনে চাই মাতবরি করে না হুজুররা, না না, এটা ঠিক না। দিনের বিষয়ে নিজে নিজে মাতবরি করা ঠিক না।
নিয়ে যাবনি, নাহলে ওই বেডি মরে যাবে। কথা বলেন না কেন? পরের বেডি যেরকম মরে গেছে এরম মরে যাবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। মুআজ্জাজ হাজিরিন, কোরআনুল কারীমের একটা আয়াত আমি আপনাদের সামনে পড়েছি, আর অল্প একটু এই আয়াতের তর্জমান আপনাদের কাছে একটু বলতে চাই, এরপরে আমার কথা শেষ। আল্লাহ তাআলা বলেন, 17 নম্বর পারা, 22 নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে হজ। এই সূরার 34 নম্বর আয়াত আপনাদের সামনে আমি পড়েছিলাম। এবার এটার একটু তর্জমা বলি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান। এই হলো এই আয়াতের প্রথম কথা, এটাই আয়াতের মূল বক্তব্য। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক উম্মতের জন্য সর্বযুগে, সর্বযুগের সকল সময় আমি আল্লাহ প্রত্যেক উম্মতের জন্য নির্ধারণ করেছি মানসাক। এই শব্দটা একটা আরবি শব্দ। প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক জাতির জন্য, একেবারে আদম থেকে নিয়ে শুরু করে সর্বযুগের সর্বজাতির জন্যই আমি আল্লাহ তাআলা নির্ধারণ করেছি মানসাক। মানসাক এ শব্দটা কোন সে অর্থ বলতেছি, আগে আরবিটাই শিখেন, অসুবিধা কি? প্রত্যেক উম্মতের জন্য আমি নির্ধারণ করেছি কি? মানসাক। এইটা একটা শব্দ, তর্জমা বলতেছি। এই মানসাক এই শব্দটি কোরআনুল কারীমে আরো ব্যবহার আছে। মানসাক এটার বহুবচন মানাসিক। তো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই এক বচন মানসাক এটাও আছে, আবার এই শব্দের বহুবচন মানাসিক এটাও আছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কাবাঘর পুনরায় বানাইয়া দোয়া করছিলেন, ওয়া আরিনা মানাসিকানা, আল্লাহ আপনি আমাদেরকে মানাসিকগুলো দেখায় দেন, শিখায় দেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে ফাইজা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ, তোমাদের মানাসিকগুলো যখন শেষ হয় তখন তোমরা আল্লাহর জিকির করো। এটার আরেকটা শব্দ আছে, সমার্থক শব্দ, নুসুক। কোরআনুল কারীমের মধ্যে আছে ইন্না সালাতি ও নুসুকি ও মাহইয়ায়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই যে নুসুক, নিশ্চয়ই আমার নামাজ, আমার নুসুক, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য। তাহলে এই মানসাক মানাসিক, নুসুক একই শব্দ। কথা বুঝছেন কিনা বলেন? তো আল্লাহ বলেন এইটা, এই যে মানসাক অথবা মানাসিক অথবা নুসুক, এটা আমি আল্লাহ সর্বযুগে সর্ব উম্মতের জন্যই এটা বিধান করেছি, রেখেছি, আমি আল্লাহ রাখছি। তাহলে এখন প্রশ্ন হলো মানসাক মানে কি, ঠিক না বলেন? নুসুক মানে কি, মানাসিক মানে কি? এই শব্দটার তিনটা অর্থ। কয়টা অর্থ? এক নাম্বার কোরবানি, দুই নাম্বার হজ, তিন নাম্বার ইবাদত। সহজ হয়ে গেল। আমি আল্লাহ প্রত্যেক উম্মতের জন্য কোরবানির বিধান রেখেছি। দুই, আমি আল্লাহ প্রত্যেক উম্মতের জন্য হজ্জের বিধান রেখেছি। তিন, আমি আল্লাহ প্রত্যেক উম্মতের জন্য ইবাদত নির্ধারণ করেছি। বুঝছেন আপনারা কথা? তাহলে কোরআন শরীফ দিন বুঝা সহজ, এই মনোযোগ দিয়ে শুনলে। এখন যে আপনারা যে একটা মনোযোগ আছে, মাশাআল্লাহ, দারুণ মনোযোগ। আসলে আপনাদের আন্তরিকতাটা ভালো, আল্লাহ আপনাদেরকে বরকত দান করেন। খসর মসর করলে ভালো না, বুঝলেন না? ওই বুট খায়, বন খায়, আড়ে উড়ে সদবদ ঠ্যাং সরাইয়া বইয়ে কুতায় জিমায় জুরা এরম করে, এইসব সদর বদর মানুষ বদলায় না, এই ডকেরই থাকে, এই হারা জীবন বুটে খায়, 200 বছর বয়সও বুট খায়, হ্যাঁ 90 বছর বয়সও এই একই ডক। আজকে 30 বছর প্রথম কাতারে মসজিদে নামাজ পড়ে, আজ 40 বছর নামাজ পড়ে অনবিরিয়ে খায়। ও মা তো চাচা আপনি বুঝলেন কি, শুনলেন কি? আজ এত বছরে ইসলামের কিচ্ছু বুঝলেন না, আপনি গোড়ার ঘাস নি ফেললেন এই পর্যন্ত। আপনি যদি অনবিরি খান, 60 বছর হয়ে গেছে আপনি অনবিরি খান, তা আপনি ছাড়বেন কোন বছর? কি ডাকাইতে না, কি আশ্চর্য কথা। কিও 60 বছর বয়স, 70 বছর, 60 বছর বয়স, এখনো এবার চা দোয়ানে বইয়া রাক্ষসের মতো আ কইরা টেলিভিশনে বেডির নাচা। আশ্চর্য! আরে কি ও, আরে চাচা আপনি মরবেন কোন বছর? আপনার বেডি সাউন্ডের শখ মিটবে আর কোন বছর? আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এত বছর হয়ে গেছে এখনো কিস্তি লন, এত বছর হয়ে গেছে এখনো সুদে টাকা লাগান, এত বছর হয়ে গেছে এখনো আগ করলে কথা কইলে গাইলানি ছাড়া কথা কইতে পারেন না। হায় হায়, বড় শক্ত মানুষে না, আড্ডি যেমন শক্ত হইয়া গেছে, গুনাও তো এরকম শক্ত হয়ে গেছে।
কথা বলেন না, রাগ হইয়েন না, রাগ হইয়েন। আর যার কাছে রাগ লাগছে আপনি ছাইরা দেন, দৌড় এত কথা শুনুনের চাইতে পিছা দিয়ে ফিট বেটা বিড়ির কোয়ালে বেটা খাইলাম না বিড়ি। আপনি যদি স্যাত ওঠে তো আমি তো এটাই চাই, কথাটা বুঝলেন না? আমি তো চাই আপনার শরীরের মধ্যে একটা স্যাত ওঠো। আমি একবার আপনার এক জায়গায় বয়ানের মধ্যে এরকম অনেকক্ষণ বিড়ির কথা কইছি, আর এক চাচায় কইয়া উঠছে ওয়াজের ভিতরে, আজগা বিড়ির জান শেষ, আজগা শেষ। আপনি ছেড়ে দেন, আপনার লজ্জা হায়া কোথায়? আস্তাগফিরুল্লাহ। বয়স্ক মুসলমান, আহা বাপ, বয়স যার বেশি হিসাবও তো তার বেশি। কি বলেন? 60 বছর বয়স, হিসাব হবে 30 বছরের। কি চাচা, কত লম্বা হিসাব, এত লাশ, এত জানাজা, এত মানুষের কবর আপনি পড়লেন, দেখলেন, এত কিছু আপনার আখেরাত মনে করাইতে পারল না।